أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربي زدني علما. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. رب يسر ولا تعسر وتمم علينا بالخير. قال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন এবং ফেরেশতা মণ্ডলী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ও সালাম পাঠ করেন। হে ঈমানদাররা, তোমরাও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ও সালাম পাঠ করো। সকলে মিলে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. নামাজ পড়তে লাগলে সহিশুদ্ধভাবে সূরা পড়তে জানা শিখতে হবে, মাখরাজ জানতে হবে, তাজবিদ জানতে হবে, সহিশুদ্ধভাবে পড়তে হবে। যেমন আমরা বাংলা বই দেখে আল্লাহ নাম উচ্চারণ করি, অথচ আল্লাহ নাম শুদ্ধ নয়। শুদ্ধ হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহ। আল্লাহ শব্দের আগে জবর বা পেশ থাকলে আল্লাহ শব্দের মধ্যখানে লামকে পুর বা মোটা করে পড়তে হয়, আল্লাহু আকবার, আল্লাহ। নামাজের 11টি সূরা আলোচনা করা হচ্ছে অর্থ সহকারে। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহা, মক্কায় অবতীর্ণ, আয়াত 7, রুকু 1। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। পরম দয়ালু দয়াময় আল্লাহর নামে শুরু করিতেছি। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সমস্ত জগৎসমূহের সৃষ্টিকর্তা, রক্ষাকর্তা, পালনকর্তা, যিনি দয়াময়, যিনি অত্যন্ত দয়ালু, যিনি বড় মেহেরবান, যিনি কর্মফলের নির্ধারিত দিনের একচ্ছত্র মালিক, একচ্ছত্র অধিপতি। আমরা একমাত্র তোমারই ইবাদত করিতেছি এবং একমাত্র তোমারই নিকট সাহায্য প্রার্থনা করিতেছি।
দেখাও আমাদেরকে সঠিক সংক্ষেপ সুদৃঢ় পথ, তাদের পথে যাদেরকে তুমি নিয়ামত দান করিয়াছ, যারা তোমার অনুগ্রহের পাত্র হইয়াছেন, যাহারা তোমার ক্রোধানলে পতিত হইয়াছে বা বিপথগামী হইয়াছে, তাহাদের পথে আমাদের যাইতে দিও না। হে আল্লাহ, তুমি আমাদের এ প্রার্থনা কবুল করো। সূরা ফিল, মক্কা অবতীর্ণ, আয়াত 5, রুকু 1। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। পরম দয়ালু দয়াময় আল্লাহর নামে শুরু করিতেছি। 1. তুমি কি দেখো নাই তোমার প্রভু হাতিওয়ালাদের সহিত কিরূপ কঠোর ব্যবহার করিয়াছেন? 2. তিনি কি তাহাদের ষড়যন্ত্র ব্যর্থ করিয়া দেন নাই? 3. এবং তিনি তাহাদের বিরুদ্ধে ঝাঁকে ঝাঁকে পাখি পাঠান। 4. পাখির দল তাহাদের উপর প্রস্তর কঙ্কর নিক্ষেপ করিতে থাকে। 5. অতঃপর তিনি তাহাদিগকে চর্বিত তৃণ ভূষির ন্যায় করিয়াছেন। সূরা কুরাইশ, মক্কা অবতীর্ণ, আয়াত 4, রুকু 1। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। অর্থ, পরম দয়ালু দয়াময় আল্লাহর নামে শুরু করিতেছি। 1. যেহেতু কুরাইশদের আল্লাহ তাআলা কর্তৃক আগ্রহ আছে। 2. আগ্রহ আছে তাহাদের শীত ও গ্রীষ্মের বাণিজ্য যাত্রার। 3. সুতরাং একান্ত কর্তব্য যে তাহারা ইবাদত করুক এই কাবা ঘরের মালিকের, যিনি এই ঘরের উসিলায় তাহাদিগকে ক্ষুধায় আহার দান করিয়াছেন এবং ভয় ভীতি হইতে নিরাপদ করিয়াছেন। সূরা মাউন, মক্কা অবতীর্ণ, আয়াত 7, রুকু 1। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। অর্থ, পরম দয়ালু দয়াময় আল্লাহর নামে শুরু করিতেছি। 1. তুমি কি দেখিয়াছ তাহাকে যে ধর্ম কর্মফলকে অস্বীকার করে? 2. তবে সে ওই ব্যক্তি যে ইয়াতিমকে ধাক্কা দিয়া তাড়াইয়া দেয়। 3. এবং গরিব মিসকিনদের খোরাকির জন্য উৎসাহ প্রদান করে না। 4. ভীষণ সর্বনাশ সেই সব নামাজিদের জন্য। 5. যাহারা নিজেদের নামাজ থেকে উদাসীন। 6. যাহারা তা নামাজ লোক দেখানোর জন্য করে। 7. এবং যাকাত বা কাজকর্মে সামান্য জিনিস দানে বিরত থাকে। সূরা কাউসার, মক্কা অবতীর্ণ, আয়াত 3, রুকু 1। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। অর্থ, পরম দয়ালু দয়াময় আল্লাহর নামে শুরু করিতেছি। নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করিয়াছি, অতএব আপনার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কোরবানি করুন। নিশ্চয় আপনার শত্রুই নির্বংশ। সূরা কাফিরুন, মক্কায় অবতীর্ণ, আয়াত 6, রুকু 1। قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين। অর্থ, পরম দয়ালু দয়াময় আল্লাহর নামে শুরু করিতেছি। আপনি বলুন, হে কাফেরগণ, আমি তাহার ইবাদত করি না যাহার ইবাদত তোমরা করো, এবং তোমরা তাহার ইবাদতকারী নও যাহার ইবাদত আমি করি, এবং ভবিষ্যতে আমি তাহার ইবাদতকারী নহি যাহার ইবাদত তোমরা করিয়া থাকো, এবং তোমরা আমার ইবাদতকারী নও যাহার ইবাদত আমি করি। তোমাদের কর্ম ও কর্মফল তোমাদের, আমার ধর্ম ও কর্মফল আমার। সূরা নাসর, মদিনায় অবতীর্ণ, আয়াত 3, রুকু 1। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه তাওয়াবা। অর্থ, পরম দয়ালু দয়াময় আল্লাহর নামে শুরু করিতেছি। এক, যখন আল্লাহর সাহায্য ও জয়লাভ আসিবে। দুই, এবং আপনি লোকদিগকে আল্লাহর দ্বীনের মধ্যে দলে দলে প্রবেশ করিতে দেখিবেন। তিন, তখন আপনি আপনার প্রতিপালকের প্রশংসার সাথে তাহার পবিত্রতা ঘোষণা করিবেন এবং তাহার নিকট ক্ষমা প্রার্থনা করিবেন। নিশ্চয় তিনি তওবা কবুলকারী, ক্ষমাশীল। সূরা লাহাব, মক্কা অবতীর্ণ, আয়াত 5, রুকু 1। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। অর্থ, পরম দয়ালু দয়াময় আল্লাহর নামে শুরু করিতেছি। এক, ধ্বংস হোক আবু লাহাবের হস্তদ্বয় এবং ধ্বংস হোক সে নিজেও। দুই, তাহার কোনো কাজে আসে নাই তাহার পৈতৃক সম্পত্তি এবং সে যা অর্জন করিয়াছে। তিন, অতি শীঘ্র সে পতিত হইবে লেলিহান আগুনের মধ্যে। চার, এবং তাহার স্ত্রীও যে ইন্ধন বহন করে। পাঁচ, তাহার গলদেশে খজুর পাকানো শক্ত রশি। সূরা ইখলাস, মক্কা অবতীর্ণ, আয়াত 4, রুকু 1। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থ, পরম দয়ালু দয়াময় আল্লাহর নামে শুরু করিতেছি। এক, তুমি বলো তিনি আল্লাহ, তিনি এক। দুই, তিনি আয়েব শূন্য, অভাব শূন্য। তিন, তিনি কাহাকেও জন্ম দেন নাই এবং কাহাকেও জন্ম দেওয়া হয় নাই। চার, তাহার সমতুল্য কেহই নাই। সূরা ফালাক, মদিনা অবতীর্ণ, আয়াত 5, রুকু 1। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। অর্থ, পরম দয়ালু দয়াময় আল্লাহর নামে শুরু করিতেছি। তুমি বলো, আমি আশ্রয় প্রার্থনা করিতেছি প্রভাতের পালনকর্তার নিকট। 2, তাহার যাবতীয় সৃষ্টি বস্তুর অনিষ্ট হতে। 3, যাবতীয় অন্ধকারে অনিষ্ট হইতে যখন তাহা আসে। 4, এবং উহাদের অনিষ্ট হইতে যাহারা জাদুটোনার উদ্দেশ্যে গিরার মধ্যে ফুঁক দেয়। 5, এবং হিংসুকের অনিষ্ট হইতে যখন সে হিংসা করে। সূরা নাস, মদিনা অবতীর্ণ, আয়াত 6, রুকু 1। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। অর্থ, পরম দয়ালু দয়াময় আল্লাহর নামে শুরু করিতেছি। 1, তুমি বলো, আমি আশ্রয় প্রার্থনা করিতেছি সমস্ত মানুষের প্রভুর নিকট। 2, সমস্ত মানুষের বাদশাহর নিকট। 3, সমস্ত মানুষের মাবুদের নিকট। 4, ওয়াসওয়াসা খারাপ খেয়াল আনয়নকারী খান্নাসের পলায়নকারীর অনিষ্ট হইতে। 5, যে মানুষের অন্তরের মধ্যে ওয়াসওয়াসা কুভাব কুচিন্তা আনয়ন করে। 6, ওয়াসওয়াসা আনয়নকারী জিন জাতি হোক আর মানুষ জাতি হোক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. হে আল্লাহ, আমাদের কবিরা গুনাহ, সগিরা গুনাহ, শিরকি গুনাহ, বেদাতি গুনাহ, সব গুনাহ মাফ করে দিন। হে আল্লাহ, আমাদেরকে খাঁটি দায়ী বানায় দিন। হে আল্লাহ, আমাদেরকে খাঁটি আল্লাহর ওলি বানায় দিন। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবার কাছে যেন এই কালেমার দাওয়াত পৌঁছাতে পারি, সে তৌফিক দান করুন। হে আল্লাহ, পৃথিবীতে কোরআনি আইন, কোরআন হাদিস, কোরআন সুন্নার আইন বাস্তবায়ন করে দিন। পৃথিবীতে যত বেদধর্মী কান্ট্রি আছে তাদেরকে হেদায়েত দিয়ে মুসলমান বানিয়ে দিন। হে আল্লাহ, আপনি আমাদেরকে হজ করার তৌফিক দান করুন, মা বাবার সেবা করার তৌফিক দান করুন, আত্মীয় স্বজনের হক দেওয়ার তৌফিক দান করুন। আমাদের ইমানকে নবী, সাহাবি, ওলি, তাবে তাবেই, মুহাজির, আনসার তাদের মতো আমাদের ইমানকে মজবুত করে দিন। হে আল্লাহ, মরার সময় কালেমা তৈয়বা নসিব করেন, হালাল রুজি অন্বেষণ করার তৌফিক দান করুন, আমাদের আইন কামে বরকত দান করুন, আমাদেরকে আপনার খাঁটি আল্লাহর ওলি বানিয়ে দিন। বা অলি আউলিয়ার বাংলাদেশ, এখানে কোরআন হাদিসের আইন, কোরআন সুন্নার আইন বাস্তবায়ন করে দিন। পৃথিবীতে যত ইসলামী দল আছে সবার ভিতরে ঐক্য সৃষ্টি করে দিন। পৃথিবীতে যত ইসলামী দল আছে সবাইকে 100% কোরআন সুন্নাহ মাফিক আমল করার তৌফিক দান করুন। কোরআন হাদিস মাসলা ফতুয়া সহি কোরআন হাদিস মাসলা ফতুয়া জানার তৌফিক দান করুন। হে আল্লাহ, কবর হাসর মিজান পৌঁছাতে আপনি আমাদের বন্ধু হয়ে যায়েন। হাসরের ময়দানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাউজ কাউসারে পানি খাওয়ার তৌফিক দান করুন। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।